আমি তোমার পাশ করায় দিব, তাতে কোনো চিন্তা করো না। তুমি শুধু মাঝে মধ্যে আমার একটু একটু করে খুশি করবা, পারবা না?
চিন্তা করেন না, আমি আপনাকে খুশি করব।
তাই
আপনি শুধু আমার বিষয়টা একটু দেখবেন।
হান্ড্রেড পার্সেন্ট তুমি পাশ করবা, এটা হান্ড্রেড পার্সেন্ট। এটা নিয়ে কোনো চিন্তাই করবা না। তুমি পড়ালেখা করো আর না করো, তুমি শুধু পরীক্ষার হলে আসবা, পরীক্ষা দিবা, খাতা তো আমি দেখি, সেটা নিয়ে টেনশন করো না। তুমি শুধু আমার খালি রাত্রে আইসা একটু একটু সময় দিলা, আর রাত্রে যদি না পারো তুমি আর আমি দিনে কোনো একটা হোটেলে সারাদিন কাটালাম, ঠিক আছে? তুমিও মজা পাইবা, আমিও মজা পাইমু। তো তোমার যেহেতু বিয়ে হয় নাই, অন্য পুরুষের ছোঁয়া পাও নাই, পুরুষ মানুষের ছোঁয়া যে কত মধুর সেটা তুমি বুঝতে পারবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আম, তাহলে আপনি আমার বিষয়টা দেখেন, আমি অবশ্যই আপনাকে খুশি করার চেষ্টা করব আর অবশ্যই খুশি করব। আহ, তাহলে স্যার কবে দেখা করছি আপনার সাথে?
কালকেই দেখা করো, যেহেতু পরীক্ষার মাত্র তিন দিন আছে। শোনো আমি কি বলি, তোমার ভয় লাগতেছে না যে জীবনে প্রথম কোনো পুরুষ মানুষ আমার শরীরে হাত দিবে?
উম, স্যার একটু তো ভয় করবে তাই না? আর কিন্তু আপনি তো আমার পরিচিত, আর আমি হচ্ছে পরীক্ষায় পাশ করার জন্য আমার তো এতটুকু করতেই হবে।
তাই? হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তৃষা?
স্যার এ তো ভালো, কিন্তু হচ্ছে একটু মন খারাপ।
কেন?
এবার পরীক্ষায় পাশ করি না ফেল করি, এই জন্য আর কি।
লেখাপড়া মনোযোগ দিয়ে করো, তাহলে তো পাশ করবা। লেখাপড়া যদি ঠিক মতো না করো আর যদি বুং বাং করে ঘুরো, এই ছেলে সেই ছেলে, কলেজ ক্যাম্পাসে আইসা আইসা আড্ডা মারো, তো পাশ করবা কেমনে?
না না স্যার, আমি তো কখনো এমন কাজ করি না যে ছেলেদের সাথে রিলেশন করি, আহ, এরকম কিছু করি না। কিন্তু আসলে তারপরেও কেন জানি আমার মনে হচ্ছে যে আমি এবার ফেলই করব।
তাই?
যদি আর কি উম, বিষয়টা আপনারা যদি একটু দেখতেন তাহলে আর কি এমন হতো না।
ঠিক আছে, এখন তো জানোই যে এখন লেখাপড়ার যে সিস্টেম, আমরা চাইলে পাশ করে দিতে পারি, চাইলে ফেল করে দিতে পারি। বুঝো না এই ব্যাপারটা?
উম, সেটা তো জানি স্যার।
এখন এখন শোনো আমি কি বলি, ওই কলেজে যেভাবে চলাফেরা করো এতে তো অনেক বাজে পোলাপান তোমার দিকে নজর দেয়, তো একটু বোরকা টুরকা পরেও তো চলাফেরা করতে পারো না?
বলেন। স্যার আমি তো একজন স্টুডেন্ট তাই না? তাহলে আমি কেন বোরকা পরে চলবো? আর এই বয়সে তো এরকম তো মানুষ তাকাবেই তাই না?
ঠিক আছে, তারপরও এখন তোমরা এই যে নারীরা কয়দিন আগে প্রতিবাদ করলা পোশাকের স্বাধীনতা চাও, তো এখন এমন স্বাধীনতাই চাইতেছো তোমরা যেটা দেখা কলেজের স্টুডেন্টরা তো পাগল হয়েছে, সাথে সাথে আমি একটা শিক্ষক মানুষ, তারপরেও তোমার দেখে আমি ফিদা হয়ে গেছি। আসলে তোমার ফিগারটা এত যত্ন কইরা কে যে বানাইলো সেটাই তো বুঝতে পারতাছি না। এখন শোনো, কথায় আসি। কথা হলো যে পরীক্ষা যেমনই দাও, আমি চাইলে তোমার পাশ করাই দিতে পারি
স্যার আপনি পাশ করাতে পারবেন?
Hundred percent. এখন
যদি আপনি পাশ করাইতে পারেন তাহলে আমি সারা জীবন আপনার কৃতজ্ঞ হয়ে থাকবো।
সেটা তো অনেকেই বলে, অনেকে কৃতজ্ঞ থাকতে চায়, আসলে কৃতজ্ঞতা কতদিন থাকে, তো একটা বিনিময় হলে ভালো হয় আর কি।
স্যার কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, ওইটাই বলতাছি, যদি একটা বিনিময়ে আসো তাহলে তুমি যাই লেখো, তোমার প্রশ্ন কমন পড়ুক আর না পড়ুক, কিন্তু আমি তোমারে পাশ করাই দিব।
ও আচ্ছা ঠিক আছে, আপনি মনে হয় যা বলছেন আমি মনে হয় বুঝতে পারছি। আচ্ছা
সত্যি কি বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি।
সত্যি কি তুমি বিষয়টা বুঝতে পারছো কি বিনিময়ের কথা বলছি?
হ্যাঁ স্যার আমি আপনার বিষয়টা বুঝতে পারছি।
না, যেহেতু তুমি বললা যে তুমি কোনো ছেলের সাথে রিলেশন করো নাই, তার মানে তুমি ইনটেক।
স্যার যদি আপনি আমাকে পরীক্ষাতে পাশ করে দেন, সমস্যা নেই, আপনি যা বলছেন আমি আপনার কথাটা রাখবো।
একটা সত্যি কথা বলো তো, তুমি কি আসলেও এখনো ভার্জিন?
স্যার এখন পর্যন্ত রিলেশন কি জিনিস করি নাই, আর আমি যদি এবার ফেল করি তাহলে আমাকে বাড়ি থেকে বিয়ে দিয়ে দিবে,
আরে না না না, বিয়ে করো না এখন। শোনো আমি কি বলি,
যার জন্য আমি আপনার প্রস্তাবে রাজি।
শোনো শোনো আমি কি বলি, বিয়ে করো না, বুঝছো? বিয়ে করলে লাইফটা এনজয় করতে পারবা না। তোমার যে বয়সটা এখন এনজয় করার বয়স, বুঝতে পারছো? তুমি যেহেতু ভার্জিন, এর জন্য তোমার এই অফারটা দিলাম, কারণ আমার ভার্জিন মেয়ে খুব ভালো লাগে। এখন আমি তোমার পাশ করাই দিব, তাতে কোনো চিন্তা করো না। তুমি শুধু মাঝে মধ্যে আমার একটু একটু করে খুশি করবা, পারবা না?
চিন্তা করেন না, আমি আপনাকে খুশি করব, আপনি শুধু আমার বিষয়টা একটু দেখবেন।
তাই হান্ড্রেড পারসেন্ট তুমি পাশ করবা, এটা হান্ড্রেড পারসেন্ট। এটা নিয়ে কোনো চিন্তাই করবা না। তুমি পড়ালেখা করো আর না করো, তুমি শুধু পরীক্ষার হলে আসবা, পরীক্ষা দিবা, খাতা তো আমি দেখি, সেটা নিয়ে টেনশন করো না। তুমি শুধু আমার খালি রাত্রে আইসা একটু একটু সময় দিলা, আর রাত্রে যদি না পারো তুমি আর আমি দিনে কোনো একটা হোটেলে সারাদিন কাটালাম, ঠিক আছে? তুমিও মজা পাইবা, আমিও মজা পাইমু। তো তোমার যেহেতু বিয়ে হয় নাই, অন্য পুরুষের ছোঁয়া পাও নাই, পুরুষ মানুষের ছোঁয়া যে কত মধুর সেটা তুমি বুঝতে পারবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আম, তাহলে আপনি আমার বিষয়টা দেখেন, আমি অবশ্যই আপনাকে খুশি করার চেষ্টা করব আর অবশ্যই খুশি করব। আহ, তাহলে স্যার কবে দেখা করছি আপনার সাথে?
কালকেই দেখা করো, যেহেতু পরীক্ষার মাত্র তিন দিন আছে। শোনো আমি কি বলি, তোমার ভয় লাগতেছে না যে জীবনে প্রথম কোনো পুরুষ মানুষ আমার শরীরে হাত দিবে?
উম, স্যার একটু তো ভয় করবে তাই না? আর কিন্তু আপনি তো আমার পরিচিত, আর আমি হচ্ছে পরীক্ষায় পাশ করার জন্য আমার তো এতটুকু করতেই হবে।
তাই প্রথম প্রথম তো একটু কষ্ট হবে, ঠিক আছে?
হুম।
একটু ধৈর্য ধরে মাইনা নিও, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে স্যার।
পরে একবার ক্লিয়ার হয়ে গেলে পরে আর কষ্ট লাগবে না। ওই প্রথম মেয়েদের একটু কষ্ট হয় আর কি, পরে যখন ক্লিয়ার হয়ে যায় তখন আর কষ্ট মনে হয় না, ঠিক আছে? আর চিন্তা করো না, ব্যথার ট্যাবলেট আমি নিয়ে নিমনি, আর সাথে প্রোটেকশনও নিয়ে নিমনি, যাতে তোমার কিছু না হয়।
আচ্ছা ঠিক আছে।
কারণ দেখা গেছে আবার যদি প্রেগনেন্ট হয়ে যাও সমস্যা, কারণ তুমি তো স্টুডেন্ট, বুঝো না এই ব্যাপারটা?
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমরা এই যে মধুমিতা হলের পিছনে দেখা করি, হ্যাঁ?
আচ্ছা স্যার, তাহলে কালকে আমি সময় মতো চলে আসবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তিনটা দিকে বের হবা বাসা থেকে, হ্যাঁ? বের হইয়া বের হয়ে তুমি আমার একটা ফোন দিবা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার।
আচ্ছা ঠিক আছে, তো এখন ঘুমাও, পড়ালেখার চিন্তা কইরই না, আমি তোমার পরীক্ষায় পাশ করাই দিব, চিন্তা করো না।
উম, ঠিক আছে স্যার, তাহলে কালকে দেখা হচ্ছে।
আচ্ছা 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 ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।